My dear brothers and sisters, welcome to dadarclassroom. এই ভিডিওতে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট মাকু গল্পের কোশ্চেন উত্তর পর্ব নিয়ে আলোচনা করব। ক্লাস সেভেনের বাংলা পরীক্ষায় দেখবে বাংলা বইয়ের পাশাপাশি আরেকটি বই রয়েছে পাতলা করে, যেটা মাকু গল্প বলা হয়। সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো কোন প্রশ্নগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট তার একটি সুন্দর সাজেশন তোমাদেরকে দেবো। মন দিয়ে ভিডিওটা দেখো, দেখবে এখানেই সব প্রশ্ন তোমার রেডি হয়ে যাবে। তাহলে চলো শুরু করছি মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে আলোচনা।
মাকু হলো কি বলতো? যন্ত্র মানব, ঠিক আছে। ঘড়িয়ালা মাকুকে তৈরি করতে প্রায় সতেরো বছর সময় লাগিয়েছিল। এবার চলো প্রশ্ন উত্তর পর্ব শুরু করি। সেই স্তোক মাকু আমাকে খুঁজে বেড়াচ্ছে। মাকু কাকে খুঁজে বেড়াচ্ছে? উত্তর হবে মাকু ঘড়িয়ালাকে খুঁজে বেড়াচ্ছিল। মাকু কাকে খুঁজে বেড়াচ্ছে? ঘড়িয়ালাকে খুঁজে বেড়াচ্ছে। নেক্সট, ধেত বাপি বলেছে ও আমবাত। আমবাত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে আমবাত বলতে এক ধরনের চর্মরোগকে বোঝানো হয়েছে। চর্ম বলতে যেটা চামড়াতে রোগ হয় সেটাকে বলে চর্মরোগ। তাহলে আমবাত বলতে এখানে কি বলো, কি বলতে বোঝানো হয়েছে? এক ধরনের চর্মরোগকে আমবাত বলা হয়েছে। পানুয়াকে, উত্তর হবে তোতাইদের আয়ার ছোট ভাই ছিল পানুয়া। নেক্সট, মাকু কি কি করতে পারে? মাকু অনেক কিছু করতে পারে। কি কি করতে পারে? মাকু গান গাইতে পারে, নাচতে পারে, অঙ্ক করতে পারে, হাতুড়ি পেটাতে পারে, দড়ির জট খুলতে পারে, পেরেক ঠুকতে পারে, রান্না করতে পারে, কাপড় কাচতে পারে, সেলাই করতে পারে, ইস্ত্রি ইউজ করতে পারে। বাবা, এতগুলো কাজ তো আমিও করতে পারি না। পানুয়া কত বছর আগে নিখোঁজ হয়ে গেছে? পানুয়া পনেরো বছর আগে নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ বলতে হারিয়ে গেছে, তাই না? মাকু গল্পটি কার লেখা? উত্তর হবে লীলা মজুমদারের লেখা। মাকুকে নিয়ে ঘড়িওয়ালার স্বপ্ন কী ছিল বা স্বাদ কী ছিল? উত্তর হবে ঘড়িওয়ালা মাকুকে নিয়ে নোটো মাস্টারের সার্কাস পার্টিতে খেলা দেখাবে। আচ্ছা, তার মানে সার্কাস পার্টিতে খেলা দেখাবে। তাহলে কী করবে ঘড়িওয়ালা? মাকুকে নিয়ে নোটো মাস্টার ছিল একজন, সে নোটো মাস্টারের সার্কাস ছিল, সে সার্কাসে কী করবে? পার্টিতে খেলা দেখাবে মাকুকে নিয়ে, ম্যাজিক শোর মতো না? মাকু গল্পে কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিলেন? উত্তর হবে দেখো, মাকু গল্পে কালিয়ার জঙ্গলে আম্মার মামাতো পিসেমশাই গরু খুঁজতে গিয়েছিল। বাবা, কি সম্পর্ক! মাকু গল্পে কালিয়ার জঙ্গলে আম্মার, আচ্ছা, মামাতো পিসেমশাই গরু খুঁজতে গিয়েছিল। কি ক্রিটিক্যাল রিলেশন। ঘড়িওয়ালার মা কোন খাবার ভালো তৈরি করতে পারেন? উত্তর, ঘড়িওয়ালার মা ভালো সরু চাকলি তৈরি করতে পারেন। বাপরে, কী খাবার! ঘড়িওয়ালার মা ভালো সরু চাকলি তৈরি করতে পারেন। কী খাবার বলো তো? সরু চাকলি। খেয়েছো নাকি? জানি না কি জিনিস। সোনা আইমা কে কি বলতো? সোনা আইমা, তার মানে কি সোনা আইমাকে কি বলতো? উত্তর হবে সোনা আইমাকে ছোটোবেলায় আম্মা বলতো। আম্মা মানে তো মা, তাই না? মাকু তৈরি করতে ঘড়িওয়ালার কত সময় লেগেছিল? সতেরো বছর সময় লেগেছিল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সোনাটিয়া হাসতে লাগলো। সোনাটিয়ার হাসির কারণ কি ছিল? উত্তর হবে দেখো, আম্মা কালিয়ার বন নিয়ে ভয় দেখালে, তার মানে বলতো মাকুকে হয়তো বলতো যে সোনাটিয়াকে বলতো যে সোনাটিয়া দেখো কালিয়ার বনটা কিন্তু খুব ভয়। কিসের জন্য ভয়? যখন ভয় দেখাতো তখন বলছে যে ভয় দেখালে সোনাটিয়া হাসতে থাকে। কেন সোনাটিয়া হাসছে? কারণ তারা তাদের বাবার কাছে শুনেছে জঙ্গলে বাঘ ইত্যাদি জন্তু আর নেই। অনেক সময় হয় না, আমরা কী করি ছোটো ছোটো বাচ্চাদের বলি ওখানে বাঘ আছে যাওয়া যাবে না, বাঘ আছে যাওয়া যাবে না।
কিন্তু সোনাটিয়া তো আগের থেকেই জানে যে ওই জঙ্গলে বাঘ টাগ কিছু নেই। যখন এই গল্পটা বলছিল তাদের কাছে হাসি পাচ্ছিল, ধ্যাৎ এটা তো কি সম্ভব নাকি। সোনাটিয়ার কোথায় শোয়ার ব্যবস্থা হয়েছিল, মানে তারা কোথায় শুবে বা ঘুমাবে? উত্তর হবে দেখো, গেছো ঘরে সোনাটিয়ার শোয়ার ব্যবস্থা হয়েছিল। বাবা ঘরটা কি দেখো, গেছো ঘর। মাকু গল্পে ঘড়িয়ালা মাকুকে কত দিনের জন্য চাবি দিয়েছে দিয়েছে? মাকু গল্পে ঘড়িওয়ালা মাকুকে এক বছরের জন্য চাবি দিয়েছিল। বাবা, এক বছর ধরে মাকু চলবে, চাবি দিয়েছিল, তাই না? মাকুকে, মাকু হলো সতেরো বছর ধরে ঘড়িওয়ালার তৈরি এক আশ্চর্য যন্ত্র মানুষ, তাই না, যেটা আমরা রোবট রোবট বলি। সেই স্টেক মাকু আমাকে খুঁজে বেড়াচ্ছে। মাকু কাকে খুঁজে বেড়াচ্ছে? উত্তর হবে মাকু ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছিল। নেক্সট, কালিয়ার বন কোথায় বা কালিয়ার বন কেমন? প্রশ্নটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। কালিয়ার বন কেমন ছিল? দেখো, শুনশুনি মাঠের পরেই দূর দূর থেকে দেখা যায় ঘন ঘন নীল কালিয়ার বন। তার মানে কালিয়ার বন কোথায় ছিল? শুনশুনি বলে একটা মাঠ ছিল, সেই শুনশুনি মাঠের পরে দূর থেকে দেখা যায় ঘন নীল। তার মানে কালিয়ার বনের কালার কেমন ছিল? ঘন নীল কালারের। নেক্সট দেখো, সোনাটিয়া কালিয়ার জঙ্গলে কি খুঁজতে এসেছিল? উত্তর হবে প্যাপা পুতুল। তার মানে সোনাটিয়া কালিয়ার বনে প্যাপা পুতুল খুঁজতে গেছিল। নেক্সট, ঘড়িয়ালার দেওয়া হ্যান্ডবিলটির রং কি ছিল? উত্তর হবে গোলাপি। চলো কালারও গোলাপি করে দিলাম, গোলাপি কালার তো সেই লাগে আমার। সোনাটিয়ার বয়স কত ছিল? উত্তর হবে সোনার সোনার ছ বছর আর টিয়ার পাঁচ বছর। কনফিউশন একদম হবে না। সোনার ছ বছর, টিয়ার পাঁচ বছর বয়স ছিল। সোনার ছ বছর, টিয়ার পাঁচ বছর। সোনার কত বছর? ছ বছর বয়স, আর টিয়ার পাঁচ বছর বয়স। মাকুর শরীরে কোথায় ট্যাপা কল ছিল? উত্তর হবে দেখো, মাকুর নাকের ডগায় কালো তিলের নিচে টেপা কলের সুইচ ছিল। বাবা, তার মানে মাকুর একটা নাক ছিল, নাকের ডগা ছিল, সেই ডগার নিচে কালো একটা তিল ছিল, সেই তিলের নিচে ট্যাপা কল ছিল এবং সেই ট্যাপা কলের একটা সুইচ ছিল। মাকুকে কিভাবে চেনা যাবে? আচ্ছা, মাকুকে কিভাবে চেনা যাবে আমারও তো জানা দরকার। মাকুকে যেভাবে চেনা যাবে, সুন্দর লালচে কোকড়ানো চুল, তার মাকুর চুলগুলো সুন্দর লালচে কোকড়ানো, বাবা চুলটা আবার সুন্দর, তারপর আবার লালচে, সেই তো। ছাই রঙের চকচকে চোখ, চোখগুলো ছাই রঙের, বাবা চোখ। আর নাকের ডগায় কালো রঙের তিল। আচ্ছা, নাকের ডগায় কালো রঙের তিল, এইখানটায় হয়তো কালো রঙের তিল ছিল। বাহ, বেশ ইন্টারেস্টিং দেখতে। বনের সং কাকে খুঁজছিল? উত্তর হবে বনের সং অধিকারী মশাইকে খুঁজে বেড়াচ্ছিল। কাকে? অধিকারী মশাই বাবুকে খুঁজে বেড়াচ্ছিল। সঙের পোশাকের রং কেমন ছিল? উত্তর, সঙের পোশাকের রং ছিল আধখানা লাল আধখানা নীল। বাবা, সেই তো কার্টুন কার্টুন। তার মানে অর্ধেকটা ছিল কি, দেখো বলছে আধখানা লাল আধখানা নীল। নেক্সট, মাকু কি কি করতে পারতো না? মাকু হাসতে ও কাঁদতে পারতো না। তার মানে মাকুর ইমোশন ছিল না, না ইমোশন ছিল, হাসতে পারতো না, কাঁদতে পারতো না। সোনাটিয়াকে ঘড়িয়ালা কি খেতে দিয়েছিল? উত্তর হবে সোনাটিয়াকে ঘড়িয়ালা এক মুঠো মুড়ি, লজেন্স আর একটা গোলাপি চিনি লাগানো বিস্কুট খেতে দিয়েছিল। বাবা, খাবার তো খুব ইন্টারেস্টিং। এক মুঠো মুড়ি, তার মানে এতটা মুড়ি, লজেন্স বলতে চকলেট, আর কয়েকটা গোলাপি চিনি, গোলাপি চিনি লাগানো বিস্কিট, তার মানে যে বিস্কিটগুলো ছিল সেগুলো গোলাপি কালারের।
আর সেই বিস্কুটের মধ্যে কী ছিল? চিনি লাগানো ছিল। আচ্ছা, একটা বিষয় তোমাকে ক্লিয়ার করে বলি, দেখো যেহেতু পরীক্ষা তাই মাকু গল্পটা তোমাদের স্কুলে যতটুকু বলেছে ততটুকু খুব সুন্দর করে দু তিনবার রিডিং করে নেবে। যদি বড় প্রশ্ন আসে তবে সুন্দর করে বানিয়ে বানিয়ে লিখবে। ওকে, কি বললাম? মাকু গল্পটা সুন্দর করে একবার দুবার পড়ে নেবে। সামনে পরীক্ষা, সময় কিন্তু একদম নষ্ট করা যাবে না, মন দিয়ে পড়ো, খুব ভালো একটা রেজাল্ট করো। দাদার কোশ্চেন নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো।